কেউ বলে মা চাকরি করে দিও, কেউ বলে মা মেয়েটার বিয়ে ঠিকঠাক করে দিও, কেউ বলে দেখো ট্রান্সফারটা তার যাতে ঘরের কাছাকাছি হয়, এই প্রার্থনা। কিন্তু ঠাকুর যে অমোঘ প্রার্থনা আমাদেরকে জানিয়ে গেলেন, যে আশীর্বাদ দান করে গেলেন, জানেন তো কি বললেন?
নমস্কার বন্ধুরা, সবাইকে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের এই এপিসোডটা শুরু করছি। আজ পয়লা জানুয়ারি, আর আজকের এই দিনেই কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। আর সেই উপলক্ষে কিন্তু দক্ষিণেশ্বর, বেলুড় মঠ এবং বিভিন্ন রামকৃষ্ণ মিশনগুলিতে কল্পতরু উৎসব পালন করা হয়। আর সেরকম বিভিন্ন পাড়াতেও কিন্তু এখন কল্পতরু উৎসব হচ্ছে এই দিনটাতে, মানে পয়লা জানুয়ারিতে। আমাদের পাড়াতেও সেরকম তেরো বছর ধরে এই আয়োজন হয়। আর সেই আয়োজন কেমন ছিল, কারা অতিথি হিসেবে ছিলেন, আর উৎসব উপলক্ষে কি কি খাওয়া দাওয়া হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মহারাজ কি কি বাণী দিলেন এখানে এসে, কি কি শোনালেন আমাদেরকে, সেগুলো কিন্তু তোমরা মনোযোগ দিয়ে শুনো। চলো তাহলে পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু যেরকম বলি তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
নমঃ জননীং সর্বাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। আজকে আমাদের যে মূল অনুষ্ঠান সেটা হচ্ছেন আমাদের প্রধান অতিথি শ্রীমৎ স্বামী ishteshananda মহারাজজি। উনি আসছেন, তবে একটু দেরি হচ্ছে, একটু রাস্তা ভুল করে ফেলেছেন, আবার ব্যাক করে আসছেন, এসে যাবেন হয়তো পনেরো কুড়ি মিনিটের মধ্যে এসে যাবেন।
এই স্থানটা হচ্ছে আমাদের চুঁচুড়া স্টেশন সংলগ্ন বিদ্যাভবন পল্লী যে হাই স্কুল রয়েছে, সেখানে কিন্তু এই আয়োজন হয় প্রত্যেক বছর। আর এই ঘরটিতেই কিন্তু পুজো করা হয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদা এবং স্বামীজি। সকালে পুজো হয়ে গেছে, আর সন্ধ্যায় আরতি হবে।
না, এখন একটু।
এই স্কুল বিল্ডিং এর নিচের তলায় কিন্তু রান্না বান্না হচ্ছিল, আর উপরে দোতলায় খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। আর রান্না হয়েছিল খিচুড়ি করা হয়েছিল, সেই সঙ্গে একটা পাঁচমিশালি তরকারি ছিল, আর চাটনি, পায়েস ছিল। এই আইট-, এই মেনুটাই কিন্তু প্রত্যেক বছর হয়। আর খাবার দাবারের মান কিন্তু খুবই ভালো। এ, এখানে কিন্তু খাবার দাবার যেহেতু প্রচুর মানুষ এখানে খেতে আসেন প্রত্যেক বছর, তো খাওয়া দাবারের মান নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ করেন না এই কমিটির লোকজন। তো দেখো কত লোক খেতে বসেছে, মানে প্রচুর, তিন থেকে চার হাজার লোক কিন্তু হয় এই এলাকার বা পাশের এলাকার বা বাড়িতে কারো আত্মীয় স্বজন এসে সবাই কিন্তু এখানে চলে আসতে পারে।
তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 সাগরে আমার মন। খেপার হাট বাজার মা তোদের, খেপার হাট বাজার, খেপার হাট বাজার মা তোদের, খেপার হাট বাজার। ফাগুনের কথা কব কার, ফাগুনের কথা কব কার। তোরা দুই সতীনে কেউ বুকে কেউ মাথায় চড়িস কার, তোরা দুই সতীনে কেউ বুকে কেউ মাথায় চড়িস কার। খেপার হাট বাজার মা তোদের, খেপার হাট বাজার। কালী সুধা তরঙ্গিনী, কখনো কি রঙ্গে থাকো মা, কখনো কি রঙ্গে থাকো মা। শ্যামা সুধা তরঙ্গিনী কালী সুধা তরঙ্গিনী।
ইতিমধ্যে মহারাজ ishteshananda চলে এসেছেন আমাদের এই পাড়ার কল্পতরু উৎসবে। এবার ওনাকে মঞ্চে সংবর্ধনা দেওয়ার পালা। এরপরেই কিন্তু মহারাজ তার বিশেষ বক্তব্যগুলি রাখবেন, আর সেগুলো কিন্তু সবার শোনা উচিত। একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর আরো কিছু অনুষ্ঠান বাকি রয়েছে, সেগুলোও তোমরা দেখতে পাবে।
হ্যালো, কিছু ছোট উপহার মহারাজের জন্য আমরা রেখেছি। মহারাজকে প্রদান করছেন মালতী নায়ক, আমাদের অ্যাক্টিভ সদস্য।
রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহम्। পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশं তং নমাম্যহम्। এই চুঁচুড়া অঞ্চলের যে শ্রীরামকৃষ্ণ উপাসনা কেন্দ্র, এই সংস্থা আয়োজিত আপনাদের যে বার্ষিক উৎসব কল্পতরু উৎসব, এতে আসার সুযোগ হয়েছে। আমি খুব আনন্দিত যে আপনারা সবাই মিলে এই অঞ্চলে এই একটি সংস্থা ধীরে ধীরে প্রায় তেরো বছর ধরে এটি লালন করছেন এবং সংস্থার বার্ষিক উৎসব হিসেবে কল্পতরুর এই বিশেষ দিনটিকে, যেদিনে ঠাকুর কল্পতরু হয়েছিলেন সেদিনটিকে বেছে নেওয়া হয়েছে এবং প্রায় তেরো বছর ধরে প্রত্যেক বছর এই দিনটিতে উৎসব উদযাপিত হয়। ভগবান অবতার পুরুষ শ্রীরামকৃষ্ণদেব, জগজ্জননী মায়ের মা সারদা এবং আমাদের এই যুগের আচার্য স্বামী বিবেকানন্দের বিশেষ পুজো মাধ্যমে এই দিনটিকে উদযাপিত করা হয়। এটি আমাদের খুবই আনন্দের। আপনারা জানেন যে আমাদের আজকের এই দিনটি একটি বিশেষ দিন, একই সঙ্গে যুগবৎ দুটি ঘটনা যে দিনটির গুরুত্ব আকর্ষণ আমাদের বাড়িয়েছে। একটি আমাদের গোটা পৃথিবী জুড়ে আন্তর্জাতিক একটি দিন উৎসবের মতো। ইংরেজি ক্যালেন্ডার যেহেতু আমরা আমাদের প্রয়োজন হয় দিন যাপনের জন্য, সে কারণে ইংরেজির মতে আজকের নতুন বর্ষ শুরু হচ্ছে, প্রথম দিন শুরু হচ্ছে। এবং একই সঙ্গে ভগবান শ্রীরামকৃষ্ণদেব, যিনি এই যুগের অবতার পুরুষ, স্বয়ং স্বামী বিবেকানন্দ যাকে বললেন লেটেস্ট অবতার, তিনি আজকের এই দিনে কল্পতরু হয়েছিলেন। আপনাদের এই ঘটনা কম বেশি অনেকেরই জানা, আপনারা যারা আছেন। তাই এই কল্পতরুর দিনে আমরা ভগবান শ্রীরামকৃষ্ণের কাছে আমরা আশীর্বাদ প্রার্থনা করি। এটি আশীর্বাদ প্রদানের দিন, আশীর্বাদ প্রদানের দিন। মাননীয় যারা উপস্থিত রয়েছেন ভক্তমণ্ডলী, তাদের সকলকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা নমস্কার জানাই। যারা উদ্যোক্তা রয়েছেন, কর্মকর্তা রয়েছেন, সিদ্ধার্থ বাবু সহ অন্যান্য যারা রয়েছেন, তাদের সকলকে নতুন বর্ষের কল্পতরু দিবসের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। এবং খানিকটা সময় আমরা চেষ্টা করব আমাদের ঠাকুর মা এবং স্বামীজির কথা কিছুটা আলোচনা করতে, অনুধ্যান করতে, যাতে সেই জীবন অনুধ্যান করে আমাদের জীবনে খানিকটা আলো আমরা আনতে পারি, অন্তত আনার চেষ্টা করতে পারি। এই তিন যে চরিত্র আমাদের সামনে উদ্ভূত হলেন এই একবিংশ শতাব্দীতে, সেই সেই মানুষ তিনজন মানুষ যে যার আসার দরকার হয়ে পড়েছিল। আমরা জানেন, আপনারা জানেন যে শ্রী শ্রী শ্রীমদ্ ভগবত গীতায় রয়েছে যে যখন অধর্মের গ্লানি বেড়ে যায় তখন অবতার পুরুষ আসেন, ধর্ম সংস্থাপনার্থায় তিনি আমাদের ভেতরে আসেন। কিন্তু শ্রীরামকৃষ্ণদেব আশীর্বাদ কল্পতরু হয়েছিলেন, আশীর্বাদ দিলেন। আর এই দিনটিতে বিশেষভাবে ঠাকুর জাগরুক হয়েছিলেন। আপনারা সবাই জানেন কাশীপুর উদ্যানবাটিতে আজ লক্ষাধিক মানুষ, আমিও সকালে গিয়েছিলাম, লক্ষাধিক মানুষ ঠাকুরের ঘরে শুধু আশীর্বাদ প্রার্থনার জন্য যান। সেই আশীর্বাদ অবশ্য আমরা সাধারণ মানুষের প্রার্থনা তো খুব সাধারণ। কেউ বলে মা চাকরি করে দিও, কেউ বলে মা মেয়েটার বিয়ে ঠিকঠাক করে দিও, কেউ বলে দেখো ট্রান্সফারটা তার যাতে ঘরের কাছাকাছি হয়, এই প্রার্থনা। কিন্তু ঠাকুর যে অমোঘ প্রার্থনা আমাদেরকে জানিয়ে গেলেন, যে আশীর্বাদ দান করে গেলেন, জানেন তো কি বললেন? হ্যাঁ, তোমাদের চৈতন্য হোক। এই চৈতন্য কিন্তু বাইরের চৈতন্য নয়, এই চৈতন্য অন্তরের চৈতন্য। যদি অন্তরের চৈতন্যে আমরা চৈতন্যায়িত বা চেতায়িত হতে পারি, তাহলে কিন্তু ঠাকুরের আশীর্বাদ আমাদের কাছে ফলপ্রসূ হবে, হবেই হবে। আমি স্বামী সারদানন্দের যে অমোঘ জীবনী শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, তার থেকে একটুখানি পাঠ করে আপনাদের শোনাবো। আজকে পথে স্বল্পক্ষণের জন্য পাদচারণা করেছিলেন, তাহা আমরা ইতিপূর্বে পাঠককে বলিয়াছি।
ইহাতে দুর্বল বোধ করায় প্রায় এক পক্ষকাল তিনি আর ঐরূপ করিতে সাহস করেন নাই। কাশীপুরে এসেই হাঁটাহাঁটি শুরু করেছিলেন, তখন শরীরটা বেশ দুর্বল এবং এক পক্ষকাল তিনি আর তাতে শরীরটা বেশ দুর্বল বোধ করায় এক পক্ষকাল মানে পনেরো দিন তিনি আর এরূপ করার সাহস করেননি। ওই কালের মধ্যে তাহার চিকিৎসা না হইলেও চিকিৎসকের পরিবর্তন হইয়াছিল। সে সময় চিকিৎসক পরিবর্তন হইয়াছিল। কলিকাতার বহুবাজার পল্লীনিবাসী প্রসিদ্ধ ধনু ধনী অক্রূর দত্তের বংশে জাত রাজেন্দ্রলাল দত্ত মহাশয় হোমিওপ্যাথি চিকিৎসার আলোচনায় ও উহা শহরে প্রচলনে ইতিপূর্বে যথেষ্ট পরিশ্রম ও অর্থব্যয় স্বীকার করিয়াছিলেন। তিনি এলেন রাজেন্দ্রলাল দত্ত, হোমিওপ্যাথি চিকিৎসক। সুপ্রসিদ্ধ ডাক্তার মহেন্দ্রলাল সরকার ইহার সহিত মিলিত হইয়াই হোমিওমতের সাফল্য উপকারিতা হৃদয়ঙ্গম পূর্বক ওই প্রণালী অবলম্বনে চিকিৎসায় অগ্রসর হইয়াছিলেন। ঠাকুরের ব্যাধির কথা রাজেন্দ্রবাবু লোকমুখে শ্রবণ করেন ও তাহাকে আরোগ্য করিতে পারিলে হোমিওপ্যাথির সুনাম অনেকের নিকটে সুপ্রতিষ্ঠিত হইবার সম্ভাবনা বুঝিয়া চিন্তা ও অধ্যয়নাদি সহায়ে ওই ব্যাধির ঔষধ নির্বাচন করিয়া রাখিয়াছিলেন। সেখানেও কিন্তু মতলব, রাজেন্দ্রলাল দত্ত যখন চিকিৎসা করতে এসছেন তখন মতলবটা এই, শ্রীরামকৃষ্ণের চিকিৎসা হলে তিনি ভালো হবেন তা কিন্তু মতলব নয়। মতলবটা হচ্ছে ওনার চিকিৎসা যদি ভালো হয়, যদি কোনো ডাক্তার আপনারা দেখবেন মুখ্যমন্ত্রীর চিকিৎসা করে, তাহলে সেটাই দেখবেন প্রেসক্রিপশনে লেখা থাকে যে মুখ্যমন্ত্রীর চিকিৎসক বা রাজ্যপালের চিকিৎসক। আমি দেখেছি বিরাশি বছর বয়সেও একজন চিকিৎসা করছেন, তার ওই প্যাডে লেখা আছে যে ডক্টরস অ্যাট গভর্নর্স হাউস, তাহলে মান বাড়ে, লোকে গ্রহণ করবে। এই রাজেন্দ্রলাল দত্তরও তাই।
পুকুরে চলো মন, আজি কামার পুকুরে চলো মন। সুখের নেশায় ঘুরি জনম জনম ধরি, সুখের নেশায় ঘুরি জনম জনম ধরি। কত রবে বিষাদ মগন, আজি কামার পুকুরে চলো মন, আজি কামার পুকুরে চলো মন।
আচ্ছা, আজকে আমরা কিছু প্রোগ্রাম ছিল আর কি, যে মহারাজের হাতে ওই স্কুল প্রাইমারি স্কুলের বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন হয়েছিল, সেই কম্পিটিশনের আমরা প্রাইজ সবাইকে দেব, কিন্তু এমনিতেই মানে মহারাজের আসতে রাস্তায় দেরি হয়ে গেছিলো, তো আমরা সবাইকে দিচ্ছি না। একটা ক্লাস ক্লাস ফোর থেকে যারা ফাইভে উঠেছে তাদেরই দিচ্ছি, বাকি প্রায় মাস্টারমশাইরা দিয়ে দেবেন।
সৌমিতা পরিয়াল দ্বিতীয়, আবির টুডু তৃতীয়, দীপ্তি সরেন ফোর্থ চতুর্থ, পঞ্চম জন অনুপস্থিত দীপ মান্ডি, উনি অনুপস্থিত আছেন। আচ্ছা।
হ্যালো, আমরা আবার সঙ্গীতে ফিরে আসছি। এই সঙ্গীতের পর আমরা আমাদের যে যে
আমি কি বা জানি, আমি কি বা বুঝি, আমি মিছে ভেবে মরি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ, দয়াল ভয়াল হরি হে।